ভূমি মেলা দু হাজার পঁচিশ এর সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের উপজেলার সম্মানিত সহকারী কমিশনার ভূমি রয়েছেন, আমাদের কানুনগো, আমাদের উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের উপজেলা ভূমি অফিসের এবং বিভিন্ন ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, বিশিষ্ট সাংবাদিকবৃন্দ ও উপস্থিত সাধারণ সেবা প্রার্থীবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা। তো আসলে এই উপজেলা পর্যায়ে বা আমরা অনেক সময় ইউনিয়ন পর্যায়েও সরকারের পক্ষ থেকে বিভিন্ন মেলা সপ্তাহ আমরা আয়োজন করে থাকি। এর উদ্দেশ্য একটাই যে আমাদের জনগণের, সাধারণ জনগণের দোরগোড়ায় তার প্রান্তে আমাদের যে ভূমি সেবা, এটা পৌঁছে দেওয়া। আপনারা জানেন যে আমাদের এই ভূমি, এই ভূমি কিন্তু একজন মানুষের জীবনের সাথে জড়িত, তার অস্তিত্বের সাথে জড়িত। প্রত্যেকটি মানুষ, আমরা এমন কোনো মানুষ নাই, খুব কম মানুষই আছেন যাদের সাথে ভূমির কোনো সম্পর্ক নেই। এই বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো মানুষ, প্রত্যেকের কি ভূমির সাথে সম্পর্ক রয়েছে, ভূমি ছাড়া কোনো মানুষ নেই। এই জন্য আমরা বলি যে বাংলাদেশের প্রত্যেক মানুষকেই, প্রত্যেক মানুষের সাথে আমাদের এই যে ভূমি সেবাটা জড়িত। আপনি বিভিন্ন দপ্তরে দেখবেন হয়তো একটা অফিসে হয়তো আপনি সেবা নিচ্ছেন, অন্য কেউ নিচ্ছে না, কিন্তু এখানে এমন একটা সেবা যে সেবার সাথে বাংলাদেশের প্রতিটি নাগরিক জড়িত, তাদের সাথে জড়িত। আপনারা দেখে থাকবেন যে শুধু এটা না, আমরা এই যে আমাদের বিভিন্ন বিরোধ, মামলা বলেন, অন্যান্য বিরোধ বলেন, এর অন্যতম কারণ হচ্ছে যে ভূমি। তো ভূমির সাথে মানুষ এতটাই ভূমিকে ওন করে বা এতটা ভূমিকে আপন করে নেয়। আমরা যদি একটু অন্যদিকে তাকাই যে ভূমি কিভাবে একজন মানুষের সাথে জড়িত বা একটা দেশের সাথে জড়িত, আমরা যদি দেখে থাকি যত যুদ্ধ বিগ্রহ, যত মামলা মোকদ্দমা অধিকাংশ ভূমি নিয়ে। এই যে এক দেশ আরেক সাথে যুদ্ধ করে, আমরা যে দেখি যে ইউক্রেন যুদ্ধ করছে, রাশিয়া যুদ্ধ করছে, কি নিয়ে যুদ্ধ করতেছে? ভূমি নিয়ে, ভূমি দখল নিয়ে। তার মানে হচ্ছে যে ভূমিটা মানুষের সাথে, মানুষের আত্মার সাথে সম্পর্কিত, মানুষের জীবনের সাথে সম্পর্কিত। আপনারা দেখে থাকবেন, অভিজ্ঞতা আছে আমাদের যে একটা ভূমি নিয়ে এসে মামলা লড়তেছে প্রায় ধরেন অনেক বছর যাবত, ভূমির যে দাম, ওই ল্যান্ডের যে দাম হবে তার থেকে কয়েক গুণ পর্যন্ত সে টাকা খরচ করছে শুধু এর পিছনে, কিন্তু তারপরে সে কিন্তু এই ভূমির অধিকার কখনো ছাড়ে না। তার মানে হচ্ছে যে যে ভূমির অধিকারটা হচ্ছে যে আমাদের একটা বেসিক একটা অধিকার, বেসিক রাইটস। তো সেই অধিকারকে, সেই অধিকার যেন জনগণ পেতে পারে সেই জন্য সরকার কিন্তু নানাবিধ কর্মসূচি, নানাবিধ প্রোগ্রাম, প্রজেক্ট গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হলো আমরা এখন কি করি, আমরা অনলাইনে একজন মানুষ যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের এই অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে পারে। আপনি যদি বিদেশে থাকেন, বিদেশ থেকে যদি মনে করেন যে আপনি আপনার যে জমিটা রয়েছে সেটার ভূমি উন্নয়ন কর দিবেন, আপনারা দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি নামজারি করার জন্য বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন। অনুরূপভাবে অন্যান্য সেবাও আমাদের এখন মিসকেস আমাদের চলে যাচ্ছে অনলাইনে। যে কোনো সেবা অনলাইনে দেওয়ার জন্য ভূমি অফিস অনেক আগ থেকে প্রস্তুত। এমনকি সারা বাংলাদেশেই এই ল্যান্ড অফিস আমাদেরকে এই অনলাইনে কার্যক্রম সেবা দিয়ে যাচ্ছে। আমরা আমরা বলতে পারি যে এই সম্পর্কিত অন্যান্য যে কোনো অফিসের চাইতে আমাদের এই ল্যান্ড মিনিস্ট্রি বলেন, আমাদের ভূমি অফিস বলেন, অনেক এগিয়ে আছে বাংলাদেশের মধ্যে। এটা কিন্তু একটা আমরা আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি যে আমাদের যে অনলাইনে যে ভূমি উন্নয়ন কর বলেন, ভূমি নামজারি বলেন, সেটার জন্য আমরা আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছি। তো আমাদের তারই ধারাবাহিকতা আমাদের এসিল্যান্ডের সুযোগ্য নেতৃত্বে আমাদের উপজেলায় যে ভূমি মেলা উদযাপন হলো, খুব ভালোভাবে, সুন্দরভাবে, চমৎকারভাবে এসিল্যান্ড এই ভূমি মেলার আয়োজন করেছে। আমি আসলে খুশি হয়েছি খুব। একই সাথে তার প্রতি ধন্যবাদ জানাই যে সে খুব পরিশ্রম করে এত সুন্দর তিন দিন ব্যাপী একটা মেলার আয়োজন করেছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা যারা আসছেন সেবা গ্রহীতারা, তাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা মেলা এসেছেন, মেলা থেকে সেবা গ্রহণ করেছেন। আমাদের যে সরকারি সেবা আমরা দিতে চাই, সেই যে মেসেজ আমরা দিচ্ছি, সেই মেসেজ আপনারা শুনেছেন, সেই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা অ্যাক্টিভলি আমাদের এই মেলায় অংশগ্রহণ করেছেন। পাশাপাশি আমাদের উপজেলা ভূমি অফিস এবং ইউনিয়ন ভূমি অফিসের যে সকল কর্মকর্তা কর্মচারী এই মেলার আয়োজনকে অত্যন্ত সুন্দরভাবে সুসম্পন্ন করেছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মকর্তাবৃন্দ যারা বিভিন্ন দাপ্তরিক কাজের মধ্যেও আমাদের এই ভূমি কার্যক্রমকে আরো বেগবান করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য ওনারা নিজেরা উদ্বোধনীও আমি দেখেছি, উদ্বোধনীও এসেছেন, আজকে এসেছেন। আমি সকল কর্মকর্তাকে আমি ধন্যবাদ জানাই।